জয় হরিবল। বাণী সংকলন। শিক্ষানীতি। মোর পিতা হরিচাঁদ গেছে বলে মোরে, বিদ্যা শিক্ষা স্বজাতিকে দিতে ঘরে ঘরে। যাক চান ধন মান তাতে ক্ষতি নাই, সব দিয়ে এই দেশে স্কুল গড়া চাই। বিদ্যা বিনা সব বৃথা, দেখো মনে ভেবে, বিদ্যা পেলে ধন মন ধন মান সব কিছু পাবে। শুনো স্বজাতির গণ, সবে মানো কথা, বিদ্যাশূন্য ধন মান সব জানো বৃথা। নমশূদ্র জাতি যদি বাঁচিবারে চাও, যাক যান সেও ভালো, বিদ্যা শিখে লও। আমি বলি বিদ্যা শূন্য রবে যেই জন, নমশূদ্র বলি তারে বলো না কখন। অনন্ত অসীম যদি লভিবারে চাস, ধর্ম নয় আগে তুই শিক্ষা জলে ভাস। ঘরে ঘরে জনে জনে কর আলোচনা, প্রাণ দিয়ে কর সবে বিদ্যার সাধনা। বিদ্যাহীন সমাজের কোনো গতি নাই, বিদ্যা শেখো বিদ্যা শেখো বলিলাম তাই। বালক বালিকা সবে শিক্ষা কর দান, খাও বা না খাও সবে করো বিদ্যান। শিক্ষা যদি নাহি পায় মোদের সন্তান, শিক্ষা ছাড়া এ জাতির হবে না কল্যাণ। ছেলে মেয়ে দিতে শিক্ষা প্রয়োজনে করবে ভিক্ষা। আপন সন্তানে যেবা বিদ্যা শিক্ষা দেয়, পিতৃপুরুষের আশীর্বাদ সেই পায়। বিদ্যাবান যেই জন তারে মান্য দাও, বিদ্যার ভিত্তিতে সবে সমাজ গড়াও। যে জন বিদ্যাবান পরম পণ্ডিত, সমাজের প্রতি তারে মানিবে নিশ্চিত। বিদ্যা ছাড়া কথা নাই, বিদ্যা কর সার, বিদ্যা ধর্ম বিদ্যা কর্ম অন্য সব ছাড়। বাঁচো বা না বাঁচো প্রাণে বিদ্যা শিক্ষা চাই, বিদ্যাহীন হলে বড় তার মূল্য নাই। বারে বারে বলি আমি স্বজাতির গণ, শেখো বিদ্যা রাখো বিদ্যা করে প্রাণপণ। আজ হতে সবে মোর অঙ্গীকার করি, আজ হতে সবে মোরা অঙ্গীকার করি, বিদ্যা ঘরে নিব তাতে বাঁচি কিংবা মরি। জয় হরি বল।